ছদ্মবেশে শুভ রয় বাড়িতে ঢুকে এবার আসল রিপোর্টটা খুঁজে বের করলো মোহনার ঘর থেকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কেশব খুব কান্নাকাটি করতে থাকে। বাড়ির সবাই কেশবকে শান্ত করার চেষ্টা করতে থাকে, কিন্তু কেউ শান্ত করতে পারে না। এদিকে পূরবী আর মেজো বসে বসে মোবাইল দেখতে থাকে। তখনই সেখানে স্টিপানি চলে আসে। আর স্টিপানিকে আসতে দেখে আদির মা বলতে লাগলো, স্টিপানি এত দেরি হলো কেন? জানো না বাড়ি এমনিতে অনেক একটা সমস্যার মধ্যে আছে, এদিকে শুভ বাড়িতে নেই, এদিকে কেশবকে আমরা কিছুতেই শান্ত করতে পারছি না, তাতে তোমার এত দেরি হলো কেন আসতে? স্টিফানি তখন বলতে লাগলো, আমার মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি এক মাস পর্যন্ত কাজে আসতে পারবো না। এই কথাটা শোনার সাথে সাথে তখনই আদির মা বলতে লাগলো, সর্বনাশ, তাহলে বাড়ির এত কাজকর্মগুলি কে করবে? মোহনা তখন বলতে লাগলো, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আছি তো, আমি না হয় সব কিছু করবো। তখনই এই কথা শুনে ডোনারা বলতে লাগলো, ও তুমি পারবে রান্না করা থেকে শুরু করে সমস্ত কাজকর্মগুলি তুমি একা করতে পারবে? তখন আদির মা বলতে লাগলো, না না, তোমার দরকার নেই, আমরা হাতে হাতে হাত মিলিয়ে সবাই করে নিতে পারবো। কিরে মেজো, কিরে ছোটো, পারবি না? আমরা সবাই যেহেতু আছি, সবাই মিলে একসাথে কাজগুলি হাতে হাতে মিলিয়ে করে নিতে পারবো না? এইদিকে ডোনা তখন বলতে লাগলো, হ্যাঁ সবটা তো শুভর জন্য হয়েছে, এদিকে শুভ বাচ্চা রেখে সেই নদীয়ে চলে গেছে, আমার তো মনে হচ্ছে শুভ আর কোনো দিন ফিরে আসবে না এই বাড়িতে। এই কথাটা বলতে তখন আদি চলে আসে। আদি এসে তার মাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর বলতে লাগলো, মা অল্পের জন্য, অল্পের জন্য আমি শুভকে দেখতে পাইনি, শুভর প্লেনটা ছেড়ে দিয়েছে, শুভ নদিয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে, এই বলে খুব কান্নাকাটি করতে থাকে। তখনই ডোনা বলতে লাগলো, ও মাই গড দাদা ভাই, শুভ পারলো এই কাজটা করতে? তোমাকে ছেড়ে, কেশবকে ছেড়ে শুভ নদিয়া চলে যেতে পারলো? কি করে পারলো? আমার তো মনে হচ্ছে শুভ আর কোনোদিন এই আমাদের রয় বাড়িতে ফিরে আসবে না। কথাটা বলার সাথে সাথে তখন দরজার সামনে দাঁড়িয়ে বলতে লাগলো, মে I coming? এই কথাটা বলতে রীতিমতো সবাই অবাক হয়ে যায় আর বলতে লাগলো, কে এটা, কে? স্টিফানি তখন বলতে লাগলো, এটা আমার বোনজি, আমি যতদিন না থাকবো ততদিন আমি আমার বোনজিকে এ বাড়িতে সমস্ত কাজের দায়িত্বটা দিয়ে যেতে চাই। এই কথা বলার সাথে সাথে তখনই আদির মা অবাক হয়ে সেই শুভর দিকে তাকিয়ে থাকে। শুভ তখন বলতে লাগলো, সর্বনাশ হয়েছে, আমাকে আবার ওরা চিনে ফেলবে না তো? গোপাল, গোপাল তুমি আমাকে বাঁচাও, আজকে প্রথম দিন এসে যদি ওদের সবার হাতে আমি ধরা পড়ে যাই তাহলে কি হবে? এই বলে শুভ খুব ভয় পেতে থাকে। স্টিফানি তখন বলতে লাগলো, হ্যাঁ আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, আমার বোনজি না সমস্ত কাজকর্ম পারদর্শী, সব কাজ পারে, তাই আমি চাই আমার বোনজি আমি এক মাস পর্যন্ত না আসা পর্যন্ত আমার বোনজি সমস্ত কাজগুলি করবে। এই কথা বলাতে আদির মা কিন্তু তখন রাজি হয় না। আদির মা তখন বলতে লাগলো, কিরে পুরবি, কিরে মেজ, তোদের সবাইকে বলি, আমাদের বাড়িতে কি কোনো কাজের লোকের দরকার আছে? দরকার নেই তো, আমরা এতগুলো মানুষ আছি, আমরা এতগুলো মানুষ মিলে তো কাজগুলি করে নিতে পারবো হাতে হাত মিলিয়ে, তাই না?
তখনই আদি শুভ মনে মনে বলতে লাগলো, মা কি এমন বলছে, পূরবী আন্টির সাথে আর ডোনার সাথে মিলে কি এমন কথা বলছে। তখনই আদির মা এসে বলতে লাগলো, স্টিফানি দরকার নেই, আমাদের বাড়িতে কোনো কাজের লোকের দরকার নেই, আমরা হাতে হাতে সবাই মিলে কাজটা করে নিতে পারবো। এদিকে বারবার করে আদিশ তাকিয়ে থাকে সেই শুভর দিকে। শুভ তখন বলতে লাগলো, সর্বনাশ, আদি কি আমাকে চিনতে পেরেছে? আদি কেন আমার কাছে আসছে? গোপাল তুমি আমাকে বাঁচাও। এই কথা বলে আদি তখন শুভর কাছে এসে কিছু না বলে ঘরে চলে যায়। অন্যদিকে দেখা যায় তখনই আদির মা বলতে লাগলো, ওর নাম কি? তখন ঠাম্মি বলতে লাগলো, আরে ওর নাম না লাকি। তখন শুভ বাংলা ভাষা বলতে লাগলো, ওর নাম লাকি। এই কথা শুনে সবাই রীতিমতো অবাক হয়ে যায় আর বলতে লাগলো, ও মাই গড, ও বাংলা কথা বলতে পারে? স্টিফানি তখন বলতে লাগলো, আরে ওর জন্ম তো ইন্ডিয়ায়, ইন্ডিয়া। এই কথা বলতে শুভ তখন বলতে লাগলো, হ্যাঁ মথুরায় আমার জন্ম, সেই জন্য আমি না একটু একটু বাংলা বলতে পারি। এদিকে তখনই আদির ঠাম্মি বলতে লাগলো, ঠিক আছে বড় বৌমা, আমি তোমাকে একটা কথা বলে রাখি, যতদিন পর্যন্ত স্টিফানি এই বাড়িতে থাকবে না ততদিন পর্যন্ত ও না হয় আমাদের বাড়ির কাজকর্মগুলি গুছিয়ে রাখবে, কি তোমাদের তাতে কি সমস্যা আছে? কিন্তু তখনও রাজি হয় না আদির মা। তখন ডোনা তার পূরবী মিলে একসাথে গিয়ে বলতে লাগলো, আমাদেরকে কিছু একটা করতে হবে। ডোনা তখন বলতে লাগলো, শুনো, আমার মনে হচ্ছে না মেজমা কোনো কাজ করবে, মেজমা কোনো কাজকর্ম করবে না, মা এদিকে কেশবকে নিয়ে ব্যস্ত থাকবে, তাহলে বাড়ির সমস্ত কাজকর্মগুলি কিন্তু তোমাকে আমাকে মোহনাকে করতে হবে। মোহনা তখন বলতে লাগলো, ও মাই গড, আমি প্রেগনেন্সি, আমি কি করে কাজগুলি করব। তখনই ডোনা বলতে লাগলো, তাহলে এক কাজ করলে কেমন হয়, ওই মেয়েটাকে রেখে দিই, ওই মেয়েটা সমস্ত কাজকর্ম করবে। আর এদিকে শুভ টেনশন করতে থাকে আর বলতে লাগলো, ডোনা, মোহনা, পূর্বী আন্টি কী এমন বলছে সেটাই তো বুঝতে পারছি না, আমাকে কি রাখবে না? এদিকে রূপক বলতে লাগলো, দেখ রিদ্ধি, এই বাড়িতে কিন্তু মেয়েটা আসার পর থেকে কেশব একদম শান্ত হয়ে গেছে। এতক্ষণ কেশবকে কেউ আমরা শান্ত করতে পারছি না, আজকে 2-3 দিন পর্যন্ত কেশব কেমন কান্নাকাটি করছে, আর এখন দেখো ওই মেয়েটা আসার সাথে সাথে কিন্তু শান্ত হয়ে গেছে। তখনই ডোনা পূরবীরা এসে বলতে লাগলো, বড়দি আমার না নাচের ক্লাস আছে। ডোনা তখন বলতে লাগলো, আমার না বাইরে অনেক একটা দরকারি কাজ আছে, সেই কাজে আমাকে যেতে হবে, বরং ওকে আমরা রেখে দিই, ওই লাকিকে রেখে দিলে ভালো হয়, যতদিন স্টিফানি না আসে ওই লাকিয়ে থাকবে। মোহনা তখন বলতে লাগলো, একদম ঠিক কথা আন্টি, আমরা না লাকিকে রেখে দিই, লাকি না হয় ততদিন আমাদের বাড়ির কাজকর্মগুলি করবে। তারপরে বলতে লাগলো, ঠিক আছে তুমি তাড়াতাড়ি করে আমাদের লাঞ্চের ব্যবস্থা করো, আমাদের বাড়িতে কিন্তু কেউ দেরি করে খাবার খায় না, সেটা বুঝতে পারছো তো? লাকি তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে। এই বলে লাকি যখনই রান্নাঘরের দিকে যেতে লাগলো তখন হঠাৎ করে ডোনা বলে উঠে, দাঁড়াও এক মিনিট দাঁড়াও, তুমি রান্নাঘরের দিকে কি করে যাচ্ছ? আমাদের রান্নাঘর যে ওইদিকে তুমি কি করে বুঝতে পারলে? বলো বলো। তখনই শুভ খুব ভয় পেয়ে যায়। শুভ তখন বলতে লাগলো, কি করব, আজকে প্রথম দিনেই আমি ধরা পড়ে যাব? না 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 শুভ, তোকে আরও সতর্ক হতে হবে, আরও সতর্কভাবে কাজ করতে হবে। সবাই তোর দিকে কিন্তু ও ঘাপটি মেরে বসে আছে তোকে ধরার জন্য। শুভ তখন কিছুক্ষণ চুপ করে থাকে। এদিকে ডোনা তখন বলতে লাগলো, উত্তর দাও, তুমি কি করে জানলে যে আমাদের রান্নাঘরটা ওইদিকে? তখন শুভ হঠাৎ করে একটা কাগজ দেখিয়ে দেয় বাড়ির সবাইকে, আর সেখানে ছিল পুরো বাড়ির চারটা। আর বলতে লাগলো, দেখুন দেখুন, আমাকে স্টিফানি দিদি এই কাগজে পুরো বাড়িটা এরিয়াটা এমনভাবে বুঝিয়ে দিয়েছে, কোন দিকে রান্নাঘর, কোন দিকে শোয়ার ঘর, সব কিছু এই কাগজে কিন্তু আছে। পূরবী তখন সেটা দেখে বলতে লাগলো, ও মাই গড, তাহলে তো সত্যি দেখতে পাচ্ছি, এই তো এই তো কাগজে তো দেখি সব কিছু এমনভাবে নকশা করা আছে। তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, এত কথা বলার দরকার নেই, যাও তুমি গিয়ে রান্না করো। শুভ তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ, কে যেন দুধ চা খায়? মেজো তখন বলতে লাগলো, আরে আমি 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 দুধ চা খাই। তখন শুভ সবার পছন্দের খাবারের নাম বলতে লাগলো। পূরবী তখন বলতে লাগলো, শুনো, তোমাকে এত কথা বলতে হবে না, তোমাকে যেটা দায়িত্ব দিয়েছি সেটাই করো, যাও গিয়ে তুমি সবার জন্য রান্না করো, খাবার সময় হয়ে গেছে। তারপরে শুভ বলতে লাগলো, ঠিক আছে আমি রান্না করে যাচ্ছি। এই বলে শুভ রান্না করে চলে যায়। কিন্তু এইদিকে বারবার করে সেবন্তী শুভর দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে মোহনা বলতে লাগলো, কি ব্যাপার, মা এমনভাবে ওই মেয়েটার দিকে তাকিয়ে আছে কেন, সেটাই তো বুঝতে পারছি না। এইদিকে কেশব যখন আবার কান্নাকাটি শুরু করে তখন সেখানে গিয়ে সেবন্তী বলতে লাগলো, দেখ তোর মাটা আমার মুখের কথাটাই শুধু বুঝেছে, মনের কথাটা বুঝতে পারেনি আমি যে তোর মাকে কতটাই ভালোবাসি। অন্যদিকে দেখা যায় আদি শুভকে খোঁজার জন্য নদিয়া যাওয়ার জন্য ব্যাগপত্র গুছাতে থাকে। তখন এটা আমি বলতে লাগলো, শুন আদি, তুই এই বাড়ি ছেড়ে কোথাও যাবি না, যে চলে যাওয়া সে চলে গিয়েছে, সে নিচ থেকে যখন ফিরে না আসে তাহলে ওকে জোর করে ফিরানোর কোনো দরকার নেই। যা শুনে আদি অবাক হয়ে যায়। এদিকে সেবন্তী কান্না করতে থাকে আর পূরবী তখন বলতে লাগলো, এ মেয়েটাকে না তোমরা আগে থেকে যদি শাসন করতে এমনটা হতো না। এদিকে শুভ বলতে লাগলো, আমাকে যে কোনো প্রকারে মোহনার ঘরে গিয়ে মোহনার সেই ডাক্তারি রিপোর্টগুলো আমাকে দেখতে হবে। আমার মনে হচ্ছে ডাক্তারি রিপোর্টগুলোর মধ্যে কোনো একটা গণ্ডগোল আছে, সেটা যতক্ষণ আমি খুঁজে বের করতে পারি ততক্ষণ পর্যন্ত মোহনা যে প্রেগনেন্সি সত্যি সেটা আমি প্রমাণ করতে পারবো না। আমাকে ছদ্মবেশে থেকে সে রিপোর্টগুলি কিন্তু বের করতে হবে। তো বন্ধুরা, সত্যিই কি শুভ এবার মোহনার রিপোর্টগুলি হাতে পেয়ে যাবে?